এই কি সমস্যা তোমার? কি হয়েছে? আমি যে মোবাইলে কাজ করতেছি তুমি দেখতেছো না? আবার দিকে কামড়াইতেছো? উফ, সাইরা দাও, আমার কাজ আছে মোবাইলে, তোমার জন্য কিন্তু আমার ডিস্টার্ব হইতেছে, তুমি দেখতেছো? কি শুরু করছো তুমি? তোমার কি হইছে? তোমার খানা দিছে, তুমি চুপ করে ঘুমাই থাকবা। তুমি অন আমার ডিস্টার্ব করতেছো কি লেগা? আমি যে কাজ করতেছি তুমি দাও না। সরো, আমার আমার ধরবা না। আবার শয়তান, একটা দিন একটু বসে দেবো। সরো, মোবাইল চালিয়ে নিয়ে। আরে বাবা, আমার কাজ আছে, সরো। দেখেন সম্মানিত দর্শক, ও আমাকে কি ডিস্টার্ব করতেছে, আমাকে মানে কোনো কাজই করতে দেয় না, সারাক্ষণ শুধু ডিস্টার্ব। সকালে খাইবো পেট ভইরা, তারপর ঘুমাইবো, ঘুমে তো উঠবো একটা বাজে, ওইটা এরপরে এই সন্ধ্যা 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 থেকে শুরু করবো আমার লাগে শয়তানি, খালি ডিস্টার্ব করবো, খালি ডিস্টার্ব করবো। আবার দিকে কামড়াস, ছেড়ে দে, সর, কাজ আছে আমার।
নামাজের কথা বললেই মানুষ মাথা করে নিচু, ওইদিকে গান বাজনার কথা শুনলেই মানুষ মাথা করে উঁচু। ইসলাম
এবার তোরে সব মোবাইল টিপবো, তোর তোরে বাইরে। স্যার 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 স্যার,
নিঃশ্বাসের তো বিশ্বাস নাই রে দেহের রূহ, নিঃশ্বাসের তো বিশ্বাস নাই রে দেহের রুহটা আছে বাধা, রুহটা একদিন বেরিয়ে গেলে পরনের কাপড়টাই হবে সাদা। দেহটা আমার পরে থাকবে উঠানের এক কোণে, কান্নাকাটি তো সবাই করবে, রাখবে না কেউ মনে। একসাথে মোরা আড্ডা দিতাম বন্ধুরা সব মিলে, আমাকে একা কবর রেখে ওই বন্ধুরাই যাবে বলে। মাঝে মধ্যে কেউ দেখতে আসবে, দোয়া করবে হাত তুলে, বাকিরা সব সময়ের সাথে আমায় যাবে বলে।
উফ, কি হয়েছে তোমার? কি সমস্যা? তুমি আমার হাতটা ছাইড়া দাও, আমার তো কাজ আছে না, আমার হাত তুমি ধরে রাখছো কি লেগে? সরো। আরে বাবা, আমি কি তোমার লাগে কাজও করতে পারতাম না? তুমি কি শুরু করছো মাগরিবের পর হইতে কাজে ডিস্টার্ব করতেছো? তুমি সারাদিন কি করছিলা? সকালে ফ্যাটটা করে খাইছো, এই যে ফ্যাটটা ফ্যাটটা করে সকালে খাইছো, খাওয়ার পর আবার মাগরিবের একটু আগে তুমি ঘুমে তুলছো, ওইটা আমার লাগে তুমি শয়তানি শুরু করছো। কেন আমার কাজ আছে না? ওই আমার কাজ আছে রে, ডিস্টার্ব করস কি লিগা? তুই তোর ঘুমান ঘুমা, আমি আমার কাজ করি। আবার ওই শুধু শুধু কামড়াস কি লিগা? কি অবস্থা! আমাকে মোবাইল মানে ও আমাকে মোবাইল ধরতেই দেবে না আজকে। কি শুরু করছে দেখেন তো। আচ্ছা তোমার কি, তুমি কি চাও? তোমার কিছু লাগবে কি? তোমার কি আবার ক্ষুধা লাগছে? কিছুক্ষণ আগে না তোমার খাওয়াইলাম, তোমার ভাত খাওয়াইলাম কিছুক্ষণ আগে, গোস্ত দিয়ে মাছ দিয়ে তোমার খাওয়াইলাম, এখন তুমি আবার এরকম করতেছো কেন? আমার মোবাইল মোবাইল একটু কাজ করতে দাও, আমার কাজ আছে না। উফ, এই যা সর।
লেখা নাই পড়া নাই, তিনি আবার গ্রামের সর্দার। জ্ঞানী গুণী চুপচাপ বিচার করে বাটপার।
একটা থাপ্পড় দেবো তোমাকে আমি,
বাঁশের চেয়ে কুঞ্চি বড়।
ফালতু। হেই, তুই ঘুমাস না কেন? কি হয়েছে তোর? কি সমস্যা? হেই, কি সমস্যা তোমার? কও, তোমার কি সমস্যা? তুমি দর্শকরে কও কি হয়েছে তোমার, কও। তুমি আমার এই যে মাগরিবের পরে তুমি আমি কামড়াইতেছো কি লিগা? তোমার কি উদ্দেশ্য তুমি আমার কও, কি হয়েছে তোমার? আমি যে কইলাম এই যে মোবাইলে আমার কাম আছে, আমি কাম করতেছি মোবাইলে, তুমি যে কামটা করতেছো করতে দিতেছো না, তুমি দি খালি আমার কামড়াইতেছো, আমার মোবাইলে টিপতে দাও না, কি লেগে? তোমার কি সমস্যা? তোমার কি হয়েছে তুমি দর্শককে কও, কি চাও তুমি, কি লাগবে তোমার কও, কি হয়েছে তোমার, কি সমস্যা? ওই কথা কস না দি, অন ক কি হয়েছে, অন ক, ডিস্টার্ব করবে না, কাম করে সরব। দেখেন দেখেন সম্মানিত ভিউয়ার্স, দেখেন ও আমাকে কতটা ডিস্টার্ব করতেছে। উফ আল্লাহ, ওই ব্যথা না পাইছি, ব্যথা পাইছি নি ক, কামড়াইতেছিস গেল লিগা? কাম করতে দে, কাম আছে আমার। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন।